দর্শক, ডানে রয়েছে বাগেরহাট জাদুঘর, আমরা সেটি পরে দেখব। প্রতিটি সারিতে রয়েছে 6টি করে গম্বুজ, মোট 6 দশকে 60টি গম্বুজ রয়েছে এখানে। তো দর্শক, খানজাহান আলী যে দুটি কুমিরের পিঠে করে এসেছিলেন, একটি কালা পাহাড় আর একটি ধলা পাহাড়, এটি সেই কালা পাহাড়ের খোলস। টাকা
1000 it's I wash it, huh?
ওকে। আমরা এসেছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখতে। মেন রাস্তার সাথেই, রাস্তা থেকেই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে একদম মসজিদটি। বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক মসজিদ এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। দর্শক, এখানে টিকিট কাউন্টার রয়েছে। আমাদের দেশি যারা পর্যটক তাদের জন্য টিকিট ফি 30 টাকা, শিক্ষার্থীদের জন্য 10 টাকা এবং সার্কভুক্ত দেশসমূহের যারা পর্যটক তাদের জন্য 200 টাকা করে টিকিট ফি রয়েছে। আমরা এখন টিকিট কাটবো এবং ভিতরে প্রবেশ করব। দর্শক, এটি হচ্ছে টিকিট এবং প্রবেশ মূল্য 30 টাকা। এপাশে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের শিশু কর্নার, এটি বাচ্চাদের জন্য ব্যবস্থা এপাশে। দর্শক, ডানে রয়েছে বাগেরহাট জাদুঘর, আমরা সেটি পরে দেখব।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে ষাট গম্বুজ মসজিদের যে বাউন্ডারি পিলার এবং ভিতরে রয়েছে সেই মসজিদটি। অসাধারণ সুন্দর লাগছে। ফুলের অনেক সমারোহ, অনেক জাতের ফুল রয়েছে। বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতিপ্রাপ্ত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। দর্শক, বাম হাতে আমরা দেখতে পাচ্ছি খানজাহান আলীর অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবর রয়েছে বাম পাশে, এবং ডান পাশেও রয়েছে খানজাহান আলীর ভক্তবৃন্দদের কবর। মসজিদটির বাম পাশে সুন্দর একটি বৃক্ষ রয়েছে। দর্শক, চেষ্টা করছি যে মসজিদটির চারিদিকে কি ধরনের কারুকার্য রয়েছে সেগুলি আপনাদের দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানেও প্রবেশের জন্য আরেকটি গেট রয়েছে।
হ্যালো দর্শক, দেখতে পেলেন বিদেশি পর্যটক তারাও এখানে ঘুরতে এসেছে। দর্শক, আমি ভাবছিলাম যে যেহেতু এটি মসজিদ, হয়তো এর ভিতরে যে কোনোভাবে আসলে প্রবেশ করা হয়তো যাবে না, কিন্তু যে মেয়েটিকে ওপাশ থেকে আসতে দেখলাম সে মেয়েটি খুব দ্রুত এখান থেকে বেরিয়ে গেল। তো আশা করি সে মনে হয় মসজিদের ভিতর থেকে আসছে কিনা তাও বুঝতে পারলাম না। তো দর্শক, এখন মসজিদটির ভিতরে প্রবেশ করছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে গম্বুজগুলি, আমরা একটি গম্বুজের নিচে দাঁড়িয়ে আছি। এই যে পরবর্তী আরেকটি গম্বুজ রয়েছে। এখানে প্রতিটাই গম্বুজ, একটির পর একটি, একটির পর একটি। দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি সিঁড়ি উঠে গিয়েছে। সম্ভবত এটি মসজিদের যে ছাদ রয়েছে, ছাদে ওঠার জন্য এই সিঁড়িটি। আমার ডান থেকে বাম সাইডে যে পিলারগুলো রয়েছে, এদিকে রয়েছে 6টি পিলার এবং সামনাসামনি এ মাথা থেকে ও মাথা পর্যন্ত রয়েছে 10টি পিলার। তো সেই হিসাবে 6 10-এ 60টি পিলার হয় এবং উপরে রয়েছে 60টি গম্বুজ। তো দর্শক, অনেক দিনের স্বপ্ন ছিল যে এই ষাট গম্বুজ মসজিদের দেখার এবং যে মানে এটার ব্যাপারে অনেক কৌতূহল ছিল মনে, আজ সেই কৌতূহল যেন পূরণ হলো। এটি যে মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে নামাজ পড়ার জন্য যায় নামা সেগুলি বিছানো হচ্ছে। এখানে নামাজি ছেলেপেলে যারা রয়েছে তারা ব্যস্ত রয়েছে সে কাজে। বাগেরহাট এসেছি এর আগেও, যখন খুলনাতে থাকা হতো, কিন্তু এই ষাট গম্বুজ মসজিদ এটা আমার দেখা ছিল না। তা যেহেতু সেই স্বপ্নটা পূরণ হলো। এখানে দান বাক্স রয়েছে, সেখানে সকলেই দান করেন। তো আমিও কিছু অর্থ সেখানে দান করলাম। দর্শক, এবার এখান থেকে বেরিয়ে যাব। আমাদের পরবর্তী গন্তব্য রয়েছে সুন্দরবন। এবং দর্শক, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে গম্বুজগুলি রয়েছে, একদম মাঝামাঝি যে প্রবেশদ্বার তার ঠিক ডান পাশে 5টি গম্বুজ, বাম পাশে 5টি গম্বুজ, এভাবে আছে 10টি। এবং প্রতিটি সারিতে রয়েছে 6টি করে গম্বুজ, মোট 6 দশকে 60টি গম্বুজ রয়েছে এখানে। ষাট গম্বুজ মসজিদ দেখে এলাম। এবার বাম পাশে রয়েছে বাগেরহাট জাদুঘর, সেই জাদুঘরটি দেখব। সোনামণিরা, এই সোনামণি ছবি তুলবা নাকি? তো এসে গেছি বাগেরহাট জাদুঘর, এবার সেই জাদুঘরে প্রবেশ করব। এটি বড় জলধার পাত্র, জাদুঘর ছবি।
বাগেরহাট। শঙ্খের নখ, পশুর শিং, পশুর শিং, বিভিন্ন মাটির পাত্র রয়েছে। আগে যে পাথরের থালা বলা হতো দর্শক। তো দর্শক, খানজাহান আলী যে দুটি কুমিরের পিঠে করে এসেছিলেন, একটি কালা পাহাড় আর একটি ধলা পাহাড়, এটি সেই কালা পাহাড়ের খোলস এবং পুরোটা দেখতে পাচ্ছেন। এই যে জোড়া দেওয়া দেখা যাচ্ছে, এপাশে সেই অরিজিনাল কুমিরের খোলস এটি, আর মুখের এটি প্রতিকৃতি তৈরি করে দেওয়া হয়েছে। খানজাহান আলীর সমাধি তো বিভিন্ন আলোকচিত্র এখানে তুলে ধরা হয়েছে।
You take a picture of me. Money, money. Money. Taka, taka.
টাকা
1,000. It's. I wash it, huh?
ওকে।
Okay.
দর্শক, একজন ফরেনার, তার সাথে কথা বললাম। আমরা ষাট গম্বুজ মসজিদ দেখলাম, বাগেরহাট জাদুঘর সেটিও দেখলাম। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।